সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ সাতই সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো বারো সালের সাতই সেপ্টেম্বর নেপোলিয়ন বোনাপার্টের নেতৃত্বে ফরাসি সামরিক বাহিনী বোরোদিনের যুদ্ধে রাশিয়ান সেনাবাহিনীকে পরাজিত করে। এই সংঘর্ষ ছিল নেপোলিয়নের রুশ অভিযান বা রুশ যুদ্ধের অন্যতম প্রধান ও বীরত্বপূর্ণ অধ্যায়। উনিশশো নয় সালের সাতই সেপ্টেম্বর তিব্বতের ধর্মীয় ও রাজনৈতিক নেতা Dalai Lama র সঙ্গে ব্রিটেনের সরকার একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত করে। এই চুক্তির মাধ্যমে ব্রিটেন তিব্বতের অভ্যন্তরীণ স্বায়ত্তশাসন স্বীকার করে এবং অঞ্চলটিতে তাদের প্রভাব বিস্তারের একটি নতুন অধ্যায় শুরু করে। উনিশশো একত্রিশ সালের সাতই সেপ্টেম্বর লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকটি ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বৈঠকে ব্রিটিশ সরকার ও ভারতের বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতারা উপস্থিত থেকে ভারতের ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করে। উনিশশো সাতচল্লিশ সালের সাতই সেপ্টেম্বর ঢাকায় অনুষ্ঠিত এক ঐতিহাসিক সম্মেলনে অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক আদর্শের ভিত্তিতে গণতান্ত্রিক যুবলীগ প্রতিষ্ঠিত হয়। এই সংগঠন দেশের যুব সমাজকে একত্রিত করে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সোচ্চার ভূমিকা নিতে এবং গণতন্ত্রের প্রতিষ্ঠায় সক্রিয় অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইংল্যান্ডের কিংবদন্তি রানী এলিজাবেথ পনেরোশো তেত্রিশ সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ইংল্যান্ডের ইতিহাসে অন্যতম প্রধান ও প্রভাবশালী রানী ছিলেন, যিনি দীর্ঘকাল শাসন করে ইংল্যান্ডকে রাজনৈতিক স্থিতিশীলতা ও সাংস্কৃতিক সমৃদ্ধির শিখরে পৌঁছে দেন। প্রগতিশীল চিন্তাবিদ, সমাজসেবক এবং শিক্ষানুরাগী Rajnarayan Bose আঠারোশো ছাব্বিশ সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও সমাজের উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করেন। তার কাজের মাধ্যমে বাঙালি সমাজে মানবতাবাদ ও শিক্ষার গুরুত্ব ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হয়।
আধুনিক সিনেমা শিল্পের একজন পথ প্রদর্শক উইলিয়াম ফ্রিজ গ্রিন আঠারোশো পঞ্চান্ন সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি গ্রিন চলচ্চিত্র নির্মাণের কলা কৌশল ও প্রযুক্তিকে নতুন মাত্রায় উন্নত করেন এবং সিনেমাকে একটি শক্তিশালী বর্ণনামূলক মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রুশ কথাসাহিত্যিক Alexander Kuprin আঠারোশো সত্তর সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি তার লেখা গল্প ও উপন্যাসে তার জীবনের নানান দিক ও মানবিক অনুভূতিকে জীবন্ত করে তুলেছেন। কুপ্রিনের সাহিত্যকর্ম রুশ সমাজের সাধারণ মানুষের জীবন, তাদের আনন্দ ও দুঃখের বর্ণনা দিয়ে পাঠকদের হৃদয়ে বিশেষ স্থান করে নেয়। পণ্ডিত মহামহোপাধ্যায় গোপীনাথ কবিরাজ আঠারোশো সাতাশি সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি আয়ুর্বেদ চিকিৎসা ও সংস্কৃত ভাষার গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। গোপীনাথ কবিরাজের গবেষণা ও শিক্ষা কার্যক্রম বাঙালি সমাজে ঐতিহ্যবাহী জ্ঞান ও সংস্কৃতির পুনর্জাগরণে অনন্য ভূমিকা পালন করেছে। হলিউডের একজন প্রখ্যাত পরিচালক ও চলচ্চিত্র নির্মাতা Ilya Kazan উনিশশো নয় সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি গল্প বলার নৈপুণ্যে নতুন মাত্রা যোগ করেন এবং তিনি অভিনেতাদের চিত্রায়নে অসাধারণ দক্ষতা প্রদর্শন করেন। অস্ট্রেলীয় জৈব রসায়নবিদ John Cornforth উনিশশো সতেরো সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার গবেষণা জৈব রাসায়নিক বিক্রিয়াগুলোর তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণে নতুন দিক উন্মোচন করেন। বাঙালি উপন্যাসিক আশুতোষ মুখোপাধ্যায় উনিশশো বিশ সালের সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি Bangla সাহিত্যের এক গুরুত্বপূর্ণ লেখক হিসেবে বিখ্যাত। তার রচনায় সমাজের সাধারণ মানুষের জীবন ও সমস্যা গভীরভাবে ফুটে ওঠে। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। মেক্সিকান প্রখ্যাত চিত্রশিল্পী Jose Orozco উনিশশো উনপঞ্চাশ সালের সাতই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি তার সামাজিক বার্তাবহ শিল্পকর্মের জন্য বিশ্বব্যাপী পরিচিত। তিনি সামাজিক পরিবর্তন এবং শ্রমিক ও কৃষক শ্রেণীর অধিকার প্রচারে শিল্পকে একটি শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহার করেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন সাহসী বিপ্লবী নেতা সুরেন্দ্র মোহন ঘোষ উনিশশো ছিয়াত্তর সালের সাতই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেন এবং দেশবাসীর মধ্যে দেশপ্রেম জাগ্রত করেন। আধুনিক সাহিত্য সমালোচনার একজন পথিকৃৎ I A Richard উনিশশো উনআশি সালের সাতই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার কাজ সাহিত্যতত্ত্ব ও সমালোচনায় এক নতুন দিক উন্মোচন করে। তিনি সাহিত্যের জটিলতা সহজভাবে বোঝাতে সক্ষম হয়ে আধুনিক সমালোচনার ভিত্তি গড়ে তোলেন।
আধুনিক আইরিশ সাহিত্যের একজন বিশিষ্ট ঔপন্যাসিক Liam O'Flaherty উনিশশো চুরাশি সালের সাতই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার লেখা সমৃদ্ধ ভাষা ও গভীর চরিত্র চিত্রায়নের জন্য বিখ্যাত। লিয়াম ও ফ্লাহার্টির সাহিত্যকর্ম আইরিশ সমাজ ও ইতিহাসের নানান দিককে প্রাণবন্তভাবে তুলে ধরে, যা সমকালীন সাহিত্যের এক অনন্য অবদান। বিশিষ্ট ইতিহাস রচয়িতা নিশীথ রঞ্জন রায় উনিশশো চুরানব্বই সালের সাতই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি Bangla ভাষার ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তার লেখায় Bangla ও ভারতীয় ইতিহাসের নানান দিক পরিষ্কার ও সুশৃঙ্খলভাবে উপস্থাপন করা হয়।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর সাতই সেপ্টেম্বর brazil এ জাতীয় স্বাধীনতা দিবস পালিত হয়। আঠারোশো বাইশ সালের সাতই সেপ্টেম্বর brazil আনুষ্ঠানিকভাবে পর্তুগালের শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এই ঐতিহাসিক ঘোষণা brazil এর জাতীয়তাবাদী আন্দোলনের শীর্ষবিন্দু এবং ল্যাটিন আমেরিকার স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই দিনটিতে brazil এ সরকারি ছুটির দিন থাকে। brazil এর জনগণ তাদের জাতীয়তাবাদ ও স্বাধীনতা নিয়ে গর্ববোধ করে। স্বাধীনতার এই দিনটি brazil এর জাতীয় উৎসব হিসেবে উদযাপিত হয়। এই দিনে brazil এ জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আতশবাজির আয়োজন করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।